ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কালীগঞ্জ শহরের জনতা মোড়ে এ কর্মসূচির আয়োজন করে স্থানীয় ব্যবসায়িক সমাজ। এতে এমপি কন্যা মুনতারিন ফেরদৌস ডরিন, স্থানীয় ব্যবসায়ী সমিতির সভাপতি আসাদুজ্জামান, পৌর মেয়র আশরাফুল আলম আশরাফ, মোটর মালিক সমিতির সভাপতি রফিক উদ্দিন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা এমপি আনার হত্যার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে ফাঁসির দাবি জানান। সেই সাথে হত্যার পেছনে যারা জড়িত রয়েছে তাদের শনাক্ত করে গ্রেপ্তারের দাবি জানান তারা। SK Jony, Jhenaidah.
Aziz মিয়াকে ইকবাল সাহেবকে কেউ ভোলাতে পারবে না। তার সমস্ত কথাগুলো আজকে আমাদের ভিতরে রয়ে গেছে। আমাদের অভিভাবক তার জন্য একটু দোয়া করবে, আল্লাহ পাক যেন তার বেহেশতে নসিব করে। কোনো দলে হোক, কেউ কিন্তু এই কথাটা বলার ভয় পাবে না। তা আমি আশা রাখি তার যে
তিনি ইন্ডিয়ায় গিয়েছেন, তাকে ফোন করেছেন, তাকে রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছুই নয়।
সময়ের মধ্যে।